আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা কথা বলবো এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে। তোমরা অনেকেই আমার কাছে কমেন্ট করেছো যে তোমাদের প্র্যাকটিক্যাল বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দিতে। সো দেখো, এটা হচ্ছে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের ব্যবহারিক প্র্যাকটিক্যাল, মোট সাতটি দিয়েছে। এইভাবে physics second paper, higher math first paper, higher math second paper, chemistry first paper, chemistry second paper, biology first second paper, সবগুলো সাবজেক্টেরই কিন্তু ব্যবহারিক তারা শিক্ষা বোর্ড থেকে দিয়েছে। তোমাদের যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, সো শর্ট সিলেবাসের আলোকেই কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালগুলোই সেইভাবে সাজানো হয়েছে। সো আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ মানে প্র্যাকটিক্যালের পিডিএফ লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। তোমরা ওইখানে যাবা, ওইখানে গিয়ে জাস্ট পিডিএফের লিঙ্কটা ডাউনলোড করে ফেলবা প্র্যাকটিক্যালের। সো তাহলে তোমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। সো তুমি ডেসক্রিপশন বক্সে গিয়ে আমি physics first paper, physics second paper, chemistry, biology সবগুলার ফার্স্ট এবং second paper, higher math first paper, second paper প্রত্যেকগুলার ব্যবহারিকের লিস্ট কিন্তু আমি পিডিএফ আকারে তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ঢুকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে দিবা, তাহলে তোমাদের জন্য বিষয়টা অনেক বেশি সহজ হবে। এটা হচ্ছে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপার। তারপর আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার। এখানে কিন্তু আবার কম, হ্যাঁ, এখানে হচ্ছে তোমার মাত্র পাঁচটা দিছে। এগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা কিন্তু কমপ্লিট করে ব্যবহারিক খাতা সহ কিন্তু তোমাদের কলেজে জমা দিতে হবে, তা না হলে হবে না। ফিজিক্স সেকেন্ড পেপারে এই মোট পাঁচটি, তারপরে যান্ত্রিক সমস্যা, হ্যাঁ, এগুলোতে আছে। তোমরা পিডিএফ লিঙ্কটা ঢুকে মানে ডিসক্রিপশনে লিঙ্কে ঢুকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিবা, তাহলে তোমাদের আরও বিস্তারিতভাবে তোমরা জেনে যাবা। কারণ এখানে যদি আমি সবগুলো পড়ি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে আর কি, তার জন্য পড়তেছি না। সো এটা হচ্ছে তোমাদের কেমিস্ট্রি। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের শর্ট সিলেবাসটা বেশি বড়, মানে ব্যবহারিকের কিটা বেশি বড় না, মাত্র চারটা দিছে তারা। এটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এটা হচ্ছে ব্যবহারিক কেমিস্ট্রি সেকেন্ড পেপার। এখানেও চারটা, টোটাল কেমিস্ট্রিতে চারটা চারটা আটটা দেওয়া আছে। তারপর হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার বায়োলজি। বায়োলজি প্র্যাকটিক্যালটা দেখো মোট সাতটি দিয়েছে তারা। বায়োলজি ফার্স্ট পেপার, এটা তোমাদের যে বুটানি যে বিষয়টা মানে সেটার হচ্ছে তোমার সাতটা ব্যবহারিক দিয়েছে। তখন আমরা বায়োলজি সেকেন্ড পেপারটা দেখি। বায়োলজি সেকেন্ড পেপার হচ্ছে তোমার জুওলজি। জুওলজির ক্ষেত্রে তো এটা আঁকতে টাকতে বেশি হয়, সো এই ক্ষেত্রে কিন্তু তোমাদের একটু প্যারা খাইতে হবে। এই ক্ষেত্রে তোমরা মোট বারোটি ভিডিও মানে বারোটি প্র্যাকটিক্যাল তোমাদের করতে হবে। আর প্র্যাকটিক্যাল খাতার লেখার নিয়ম যদি তোমরা না জেনে থাকো, আমার চ্যানেলে মানে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ওই ভিডিওটি দেখতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এটা হচ্ছে তোমার হায়ার ম্যাথ, এইখানে কিন্তু তোমাদের প্যারা খাওয়া লাগবে। মোট পনেরোটি প্র্যাকটিক্যাল তোমাদের করতে হবে প্রত্যেকটা ধরে ধরে।
এখানে হচ্ছে higher math second paper, higher math second পেপারে দশটা, মোট পনেরোটা আর দশটা পঁচিশটা। কিন্তু হায়ার ম্যাথ এবং বায়োলজিতে কিন্তু সবচেয়ে বেশি, আর সবচেয়ে কম হচ্ছে তোমার কেমিস্ট্রিতে। সো প্রত্যেকটাই তোমাদের করে মানে কলেজে জমা দিবা তোমরা, তারপর কলেজে পরীক্ষাও হবে এবং কলেজ তোমাদের জমাকৃত প্র্যাকটিক্যাল খাতাগুলা একদম বোর্ডে পাঠাবে এবং সেখান থেকে মূল্যায়ন করা হবে। সো আজকের মতো এ পর্যন্তই ছিল। ভিডিওতে লাইক দিবা, কমেন্টে মন্তব্য জানাবা, আর হ্যাঁ ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিবা, তোমাদের ব্যাচমেট যারা আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী এই ধরনের সাজেশন, শর্ট সিলেবাস, ব্যবহারিক সমস্ত এডুকেশন রিলেটেড সমস্ত আপডেট পেতে, ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকন প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এই পর্যন্তই থাকছে। সবার সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।